কাজ করতে পেরেছি।
নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা।
তাই আমি বেশি কিছু বলবো না, কারণ আজকে আপনারা সবাই যার বক্তব্য শুনতে এসছেন তার বক্তব্য শোনার জন্য আগ্রহী এসছেন।
সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মুর্শিদাবাদের ধুলিয়ান শ্মশান চত্বরে শনিবার বিকাল 5টায় শুভ উদ্বোধন হয়ে গেল 35 ফুট উচ্চতার মহাদেবের মূর্তি।
বৈকাল 4 ঘটিকা হইতে আপনারা বসে আছেন। তার বক্তব্য মানে অল্প করার জন্য আমি আমার বক্তব্য বৃহৎ করবো না, এই বলে সকলকে নমস্কার জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
এই মহাদেবের মূর্তির শুভ উদ্বোধন করেন ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী শ্রীমৎ প্রদীপানন্দ মহারাজ, কার্তিক মহারাজ।
এই আসনে আপনারা কারণ স্বামীজি যদি এরকম আপনারা দাঁড়িয়ে থাকেন তাহলে করার আগে গুরুদেব বীর সন্ন্যাসী স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ, তার চরণে আমি প্রণাম এবং উপস্থিত সকল ভক্ত মণ্ডলী আপনাদেরকে যথাযথ স্থানে প্রণাম জানিয়ে আজকে আমাকে শ্মশান কমিটির সম্পাদক হিসেবে কিছু বলতে বলেছে।
সঙ্গে ছিলেন বহরমপুর মঠের সন্ন্যাসী শ্রীমৎ মঙ্গলানন্দ মহারাজ। প্রায় 1.5 বছর কঠোর পরিশ্রমের মাধ্যমে ধুলিয়ান শহরের ভূমিপুত্র স্বনামধন্য শিল্পী বরুণ দাস সহ তার মহাকর্মীদের নিয়ে এই বিশাল মূর্তিটি তৈরি করেন। এই মহাদেবের মূর্তি উদ্বোধনকে ঘিরে শ্মশান চত্বরে ওই দিন উপচে পড়েছিল ভক্তদের ভিড়। ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।
ভোলে বাবার মূর্তি আমরা স্থাপন করতে পেরেছি। এখানে শবদাহ ব্যক্তিদের জন্য এসি ঘরের ব্যবস্থা করতে পেরেছি। আমরা এখানে তাদের বসার জন্য পানীয় জলের, ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা করতে পেরেছি। আগামী দিনে আরও আপনাদের আমাদের স্বপ্ন আছে, আপনাদেরকে সহযোগিতা।
ত্রিশক্তি দুর্গা কমিটির পক্ষ থেকে আমাদের স্বামী শ্রী মঙ্গলানন্দজি মহারাজকে এবং আমাদের সর্বজন প্রদীপ্তানন্দজি মহারাজ।